শুভ প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মের একটি অন্যতম প্রধান উৎসব, যা আশ্বিনী পূর্ণিমা নামে পরিচিত। এই দিনে বৌদ্ধ ভিক্ষুদের 3 মাসের বর্ষবাস শেষ হয় এবং তারা আত্মশুদ্ধি ও প্রায়শ্চিত্তের মাধ্যমে অশুভকে বর্জন করে সত্য ও সুন্দরকে বরণ করেন। এই দিনে বৌদ্ধ পূজা, সংঘদান, পিণ্ডদান, প্রদীপ পূজা এবং ফানুস উড়ানোর মতো বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। প্রবারণা পূর্ণিমা তাৎপর্য। বর্ষবাস সমাপ্তি। বৌদ্ধ ভিক্ষুরা আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত 3 মাস ধরে নির্জনে বসবাস পালন করে, যা সমাপ্তি ঘটে প্রবারণা পূর্ণিমা দিনে। আত্মশুদ্ধি। এই পূর্ণিমা পালনের মাধ্যমে বৌদ্ধ ভিক্ষু ও গৃহীরা পাপমোচন করে, আত্মশুদ্ধি অর্জন করে বলে বিশ্বাস করা হয়। গুরুত্বপূর্ণ ঘটনা। এই পূর্ণিমা দিনে গৌতম বুদ্ধ যখন তাবতিংস স্বর্গ থেকে সাংকাশ্য নগরে অবতরণ করেন, তখন তিনি মানবজাতি সুখ, শান্তি ও কল্যাণের লক্ষ্যে দিকে ধর্ম প্রচারের জন্য ভিক্ষু সংঘকে নির্দেশ দেন, যা বৌদ্ধদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদযাপন পদ্ধতি। বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই দিনে বৌদ্ধ বিহারে যান এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। অনুষ্ঠানগুলোর মধ্যে রয়েছে বুদ্ধ পূজা, সংঘদান, পিণ্ডদান, পঞ্চশীল প্রার্থনা এবং অষ্টপরিষ্কার দান। সন্ধ্যা প্রদীপ পূজা করা হয় এবং আকাশে ফানুস উড়ানো হয়। আমার ফ্রেন্ড ফলোয়ার্স যারা আছেন, আপনাদের সবাইকে শুভ প্রবারণা পূর্ণিমা শুভেচ্ছা।